আসসালামু আলাইকুম। কাল সকাল আঠাশে এপ্রিল চিকনদন্ডি ইউনিয়ন পরিষদের উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। পাশে বসে রয়েছেন জহুরুল আলম, চশমা প্রতীকের প্রার্থী। ইতোমধ্যে সব জায়গায় একটা বিষয় ভাইরাল হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি বা ভিডিও আছে যে উনি সন্ত্রাসীদের মদদ দিচ্ছেন। কিন্তু আবার এটাও আসছে যে উনি দাবি করছেন উনি বৈষম্যের শিকার হয়েছেন, নোংরা রাজনীতির শিকার হয়েছেন। জহুরুল আলম ঠিক আজ থেকে আড়াই বছর আগে যখন চিকনদন্ডি ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়, সে নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ ভোট পান এবং যে বিজয়ী হন প্রয়াত হাসানুজ্জামান বাচ্চু, তিনি সাড়ে ছয় হাজারের অধিক ভোট পেয়ে নির্বাচিত হন। তার চেয়ে হাজার প্লাস ভোট কম পেয়ে উনি দ্বিতীয় অবস্থানে ছিলেন। তো তিনি এবারও নির্বাচন করছেন। আজ থেকে দু একদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি রামদা এরকম একটা ছবি একজন ব্যক্তি সহ জহুরুল আলমকে দেখা যায়। আবার জহুরুল আলম বিএনপি সমর্থন করেন, বিএনপির একজন কর্মী, আবার দল থেকেও তিনি কিন্তু বহিষ্কার হয়েছেন। বলতে গেলে সার্বিক বিষয়ে ব্যাপক চাপে আছেন। আবার ওনার দাবি হচ্ছে যে ব্যাপক জনপ্রিয়তা আছে এলাকায়, কারণ তিনি সর্বোচ্চ দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন। জহুর ভাই, হাটহাজারী দর্পণে আপনাকে স্বাগতম জানাচ্ছি, চট্টগ্রাম দর্পণেও। আমরা আপনার কাছে আসার পেছনে আমরা একটা ছবি দেখতে পেয়েছি, যে ছবি নিয়ে অনেকগুলো কথা হচ্ছে। আর এই তো নির্বাচনের মাঠে গিয়েছেন, কি প্রত্যাশা করছেন এই সার্বিক পরিস্থিতি, দল বহিষ্কার করা, নির্বাচনের মাঠে থাকা, সার্বিক পরিস্থিতির বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমার চিকনদন্ডি ইউনিয়নবাসীকে যে এই গরমের মধ্যে সবাই আসলে একটা অস্বস্তিকর পরিবেশে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে যে নির্বাচন হচ্ছে। তো নির্বাচন, আপনি অনেকগুলো প্রশ্ন করেছেন। প্রথমত হলো যে একটা ছবি ভাইরাল,
যে একটা ছবি, ছুরিযুক্ত একজন ব্যক্তিকে আপনি নিবৃত্ত করছেন, একটা ছবি দেখতে পেয়েছি।
না দেখেন এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন, পত্রিকা এক একটা পত্রিকা এক এক রকম নিউজ এসছে।
হুম,
একটা জাতীয় পত্রিকা বড় করে এটা ছাপানো হয়েছে। এটা আসলে ওনারা ভুলের উপরে ছিলেন, ওনারা সঠিক তথ্য না জেনেই ওনারা রিপোর্টটা করেছেন। এটা আসলে এরকম বিষয় রাস্তার উপরে ঘটে যাওয়া একটা ঘটনা লুকিয়ে রাখার কিছু নেই। এটা আসলে একটা সাজানো নাটক। বিষয়টা ছিল আমার একটা আমার নিজস্ব একটা জমি পাহাড়তলি এলাকায়, চিকনদন্ডিতে না, পাহাড়তলি এলাকায় ভূমি অফিসের পাশে রাস্তার উপরে অন্য একজন মানুষ দখল করতে গেছেন। তো খবর পেয়ে আমি ওটা প্রতিরোধ করতে গেছি মাত্র। তো তারা যে আগে থেকে ওখানে ক্যামেরা লোকজন রেখে একটা নাটক সাজাবেন ওটা আমি জানতাম না। এই কাজটার পেছনে আরো অন্য মানুষও জড়িত আছে, যে এই ভদ্রলোককে অন্যরা এটা প্ররোচনা দিয়ে নিয়ে গেছেন, এটা আমার ধারণা।
যে নির্বাচনে আমাকে কিভাবে ঘায়েল করা যায়, যেহেতু জনপ্রিয়তার শীর্ষে আছি এটা আপনারা বলছেন এবং এলাকার জনগণ জানে আমরা আসলে গতবার নির্বাচন করে আমরা কতটুকু সাড়া পেয়েছি। আমরা পরিষদে যেতে পারিনি সেটা অন্য কথা, কিন্তু সর্বোচ্চ ভোট আমরা পেয়েছি এটা সবাই জানে। তো এখন কথা হচ্ছে এই যে প্রচারণা, এই যে ছবি, ছবি তো আসলে সবসময় সব সত্য প্রমাণ দেয় না। এখন এটার যদি সঠিক তথ্য উদ্ঘাটন করতে হয় তাহলে পাশে হলো সরকারি একটা ভূমি অফিস, সেই ভূমি অফিসের কর্মকর্তারা একেবারে চাক্ষুষ সাক্ষী, সকাল থেকে ওনারা ওনাদের চোখের সামনে সব ঘটনা এবং ভূমি অফিসের যে সিসিটিভি ক্যামেরা আছে সেই ফুটেজগুলো সংগ্রহ করলে সবাই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে।
এটা কি নির্বাচন কেন্দ্রিক কোনো বিষয় নাকি ভিন্ন বিষয়?
না, এটা ঘটনাটা ছিল একেবারে একটা জমির দখল কেন্দ্রিক। আমার একটা জমি অন্যরা এসে দখল করছিল, এইখানে নির্বাচন ঢুকিয়ে দেওয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে। বলা হচ্ছে আমি চিকনদন্ডিতে একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থককে মারতে গেছি, এটা বিষয়টা আসলে মোটেও এরকম না। এখন একজন আমার জমি দখল করতে এসছে, সে অন্য কারো সমর্থক হতে পারে, তাতে আমি কি করব? আমি তো তাকে আর আদর করব না। সে আসলে আমাকে, তাকে তো প্রতিরোধ করতে হবে। যে আমাকে মারতে আসছে তাকে তো প্রতিরোধ করতে হবে, যে আমাকে দখল করতে আসছে তাকে তো প্রতিরোধ করতে হবে না। আমি শুধু এইটুকু করছি। আর যে এই যে বলা হচ্ছে আমার ভাগিনা, পত্রিকায় এসছে, অনেকে বলছে, আসলে আমার ভাগিনা যদি কেউ হয় এটা তো লুকিয়ে রাখার বিষয় না, আমার এলাকার সবাই জানে আমার ভাগিনা কয়জন আছে, কে কে, এই লোক কোথা থেকে এসছে, কার সাথে এসছে, এটা আসলে আমি জানি না। এটা আমার ভাগিনা হলে তো আমার এলাকার লোকজন জানবে, আর প্রশাসনের কাছে তো লুকিয়ে রাখার কিছু নেই, তারা তো নিশ্চয়ই জানবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা আরেকটা বিষয় জানতে চাইব, গতবার আপনি দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন, এদিকে সবার একটা জানা আছে আপনি বিএনপির একজন কর্মী, আপনাকে কিন্তু দলীয়ভাবে বহিষ্কার করা হয়েছে।
জি জি
তো আপনি কি মনে করেন এই দলীয়ভাবে আপনাকে বহিষ্কার করা, তার বিপরীতে জনগণের কাছে দাঁড়া দাঁড়িয়ে গিয়েছেন, সার্বিক বিষয় যদি এই বিষয়ে একটু বলতেন আমাদের।
জি ধন্যবাদ। আসলে দলীয়ভাবে বহিষ্কার করা হয়েছে এ কথা সত্য। আমি বিএনপির একজন সাধারণ সদস্য মাত্র। তো এই যে বিএনপির যে নির্দেশনা যেটা ছিল যে নির্বাচনে অংশগ্রহণ করা যাবে না, সেটা হলো এই উপজেলায় নির্বাচনকে কেন্দ্র করে এই সিদ্ধান্ত এসছে। আর আমাদের এই উপনির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে আরো দুই মাস আগে থেকে। তো আমরা তখনই এটা আসলে আমি যেহেতু গতবার নির্বাচন করেছিলাম, তো এবারও সবার আমার যারা সমর্থক আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের চাপে নির্বাচন করতে এসেছি। তখন দলীয় সিদ্ধান্ত আসেনি, এখন মাঝপথে চলে এসছে। এখন তো আমরা নির্বাচনের প্রক্রিয়ায় আর মাত্র এক দুই একদিন বাকি নির্বাচনে, না কালকেই নির্বাচন। তো এখন আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? আর এটার কোনো প্রভাব পড়বে না এই কারণে যে এলাকার একটা স্থানীয় সরকার নির্বাচন, এলাকার যে সাধারণ জনগণ, এখানে তো এটা তো দলীয় নির্বাচন হচ্ছে না, সব দলের লোকজন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, সবার সব দলের সমর্থক আমার শুভাকাঙ্ক্ষী সমর্থকরা আছেন। তো এইটা আসলে খুব একটা প্রভাব পড়বে বলে আমি মনে করি না। কারণ এই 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 সিদ্ধান্তের পরে অনেক অনেকে এসছেন আমাকে এটা সমবেদনা জানাতে, উৎসাহ দিতে যে না তুমি নির্বাচন কন্টিনিউ করে যাও।
তো
তো আমি আছি মাঠে ইনশাল্লাহ,
জহুর ভাই, প্রশ্ন, এই যে দল থেকে বহিষ্কার হওয়া, আবার এদিকে একটা ছবি ভাইরাল নিয়ে হওয়া, এরপরে মাঠে জনগণের কাছে গিয়েছেন, এত সত্ত্বেও আপনি কি মনে করেন জনগণ আপনার সাথে থাকবে?
ইনশাল্লাহ। এটা আমি মনে করি, এটা আমি মনে করি এই কারণে, মনে করেন একটা নির্বাচন, আমরা দশজন প্রার্থী, মানুষের বেছে নেওয়ার সুযোগ আছে যোগ্য প্রার্থী। তো আপনারাই বলছেন, সরকারের বিভিন্ন এজেন্সি রিপোর্ট বলছে যে জনপ্রিয়তার শীর্ষে আমি আছি। তো আমরা কেন আছি, এটা মানুষ অন্যদের সাথে কম্পেয়ার করে তারা মনে করছেন যে তাদের চেয়ে হয়তো বা আমি ভালো হব চেয়ারম্যান হিসেবে। তো সুতরাং আমি আশাবাদী।
কালকে এই নির্বাচন, নির্বাচনে এসেছেন প্রথমবার চট্টগ্রাম দর্পণ এবং হাটহাজারী দর্পণে আপনি সাক্ষাৎকার দিচ্ছেন, কি কারণে মূলত নির্বাচনে এসেছেন, কি প্রতিশ্রুতি দিতে চেয়েছিলেন জনগণকে বা কি দিয়েছেন, কি বলেছেন?
আসলে আমি প্রতিশ্রুতি কখনোই দেই নাই, গত নির্বাচনেও দেই নাই, এবারও দিচ্ছি না। আমি শুধু একটা কথা বলি যে একজন চেয়ারম্যান তার ক্ষমতা কতটুকু আছে, যেটুকু ক্ষমতা আছে সেটা দিয়ে প্রতিশ্রুতি দেওয়ার মতো কোনো সুযোগ নেই। আমি যেটা করি সেটা হলো কাজ করার আগ্রহ প্রকাশ করেছি, আমি কাজ করে দেখাতে চেয়েছি। আমি বলেছি আমার যে প্রচারপত্রে আমি বলেছি যে আমাকে বিবেচনা করবেন, বিচার করবেন আমার অতীত জীবন দিয়ে। আমি একজন মানুষ, আমার এইটুকু বয়সে আমি কি করতে পেরেছি আমার ব্যক্তি জীবনে, রাজনৈতিক জীবনে বা সামাজিক জীবনে। আমার যদি মনে হয় যে আমি আসলে কিছু করতে পেরেছি বা কিছু করার আগ্রহ আমার আছে, তাহলে আপনারা আমাকে পছন্দ করবেন বা আমাকে ভোট দেবেন, এটা আমি বলেছি। আমি আসলে কাউকে প্রতিশ্রুতি দেই নাই।
তারপরে সর্বশেষ প্রশ্ন, চেয়ারম্যান তো নির্বাচিত একজন হবেন, অনেকে হয়েছেন, একজন জহুরুল হক, জহুরুল আলম আপনি যদি নির্বাচিত হতে পারেন, সেখানে কি কারো কাছ থেকে কোনো কিছু খাওয়ার উদ্দেশ্যে, আত্মসাৎ করার উদ্দেশ্যে, অবিচার করার উদ্দেশ্যে যেতে চান, নাকি কিছু একটা করতে চান?
জি জি, এটা এটা আসলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কেউ আসলে সামনে আনে না, আপনি আনছেন, ধন্যবাদ। ধরেন এখন যারা বর্তমান সময়ে যারা জনপ্রতিনিধি হতে চান, কেউ ক্ষমতার জন্য, কেউ টাকা রোজগারের উপায় হিসেবে, তো আপনারা একটা খেয়াল করলে দেখবেন আমি একজন ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ আমি যে পরিমাণ রোজগার করি সেটা একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান যা রোজগার করতে পারে পরিষদে দুর্নীতি করে, তার চেয়ে ভালো পরিমাণ আমি আমার আয় রোজগার আছে ইনশাল্লাহ। আমি শুকরিয়া আদায় করি, আল্লাহর শুকরিয়া আদায় করি এই বিষয়ে। তো সুতরাং ইউনিয়ন পরিষদ থেকে কিছু পাওয়ার আশা আমার নেই, আর ক্ষমতাবান হওয়ার আশাও আমার নেই, কারণ সামাজিকভাবে আমার যে অবস্থান, একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের চেয়ে কোনো অংশে কম আমি মনে করি না। এখন কেন আসলাম, আমি আসলে মানুষের সেবা করার জন্য আমার একটা মানসিকতা বা আমার ইচ্ছা আছে, সেই সেবাটা দেওয়ার জন্য আমি এসেছি। অর্থাৎ ইউনিয়ন পরিষদের যেটুকু ক্ষমতা বা একজন চেয়ারম্যানের যেটুকু ক্ষমতা বা যেটুকু সেবা দেওয়ার সুযোগ আছে সেটুকু দেওয়ার জন্য এসেছি এবং সরকারি যে সুযোগ সুবিধা জনগণকে জনগণের পাওয়া প্রয়োজন সেটার সমবন্টন করার জন্য আমি আসলে এসেছি। এছাড়া অন্য কোনো উদ্দেশ্য আমার নেই।
সর্বশেষ প্রশ্ন, চেয়ারম্যানরা জনগণের ধারে ধারে যায়, ভোটারদের ধারে ধারে যায়, পা ধরেও ফেলেন যে আমাকে একটা ভোট দেন, কিন্তু নির্বাচিত হওয়ার পরে অনেক চেয়ারম্যানকে পাওয়া যায় না। জহুরুল আলমকে কি যদি সে জিনিসটা কপালে থাকে বা নির্বাচিত হতে পারেন, জনগণ কি পাবে নাকি ফোনে পাবে না নাকি হারিয়ে যাবেন? এ কথার উত্তর একটু ক্যামেরার দিকে তাকিয়ে দেবেন।
আহ আমি একটু আগে বলছিলাম আমার অতীতটা আপনারা বিবেচনা করবেন। আমি গত দুই বছর আগে নির্বাচন করার পর থেকে আমি আগে চট্টগ্রাম শহরে থাকতাম, এখন বাড়িতে থাকি। সারাক্ষণ সবার সাথে আমার যোগাযোগ ছিল, কখনোই কেউ আমাকে খুঁজে খোঁজ করেছেন পাননি এরকম হয়নি। আমাকে যে শুধু পেয়েছেন তা না, সবাই প্রয়োজনের মুহূর্তে আমাকে পেয়েছেন। এটা আমার এলাকার যারা সাধারণ মানুষ তারা সবাই জানেন, যে কারণে আমার আজকের এই নির্বাচনে আসা, এটা আসলে সবাই জানে, আমি নতুন করে বলার কিছু নাই আমার।
তো প্রিয় দর্শক, আমরা এখানে শেষ করতে চাই। আমরা ইতোমধ্যেই একাধিক প্রার্থীর আমরা এখানে তুলে ধরেছি। আমরা যে নুরুল আফসার দুই পাতা প্রতীকের প্রার্থীর বক্তব্য তুলে ধরেছি, আমরা নেজামউদ্দিন তনি রজনীগন্ধা প্রতীকের প্রার্থীর কথাগুলো তুলে ধরেছি। সর্বশেষ ঘটনাক্রমে আমরা জহুরুল আলমের, যিনি চশমা প্রতীকে নির্বাচন করছেন, ওনাকেও ক্লিয়ার কাট, এখানে কোনো লুকোচুরি নেই, সরাসরি ওনাকে প্রশ্নগুলো করছি, উনি আপনাদেরকে উত্তর দিয়েছেন। হতে পারেন তিনি একজন বিএনপির কর্মী বা দল থেকে বহিষ্কৃত, বা একটা ঘটনা যে কথাটা বলেছেন এটা আমাকে অনেকে প্রশ্ন করেছেন, কমেন্টেও জানিয়েছেন যে বিষয়টা জানেন, জেনে তুলে ধরেন। এখানে ওনার পক্ষেও কোনো ভিডিও প্রচার করা হচ্ছে না, আবার ওনাকে হেয় করার জন্য কোনো ভিডিও প্রচার করা হচ্ছে না। যেহেতু একটা লাইভে এরকম একটা ছবি সহ দেখা গেছে, তো বিষয়টা অবশ্যই এটা আমাকে ক্লিয়ার করতে হবে, যার কারণে ওনাকে আমরা সামনে নিয়ে এসেছি। উনি ওনার বক্তব্য তুলে ধরেছেন।
আমি আরেক আরেক মিনিট আরেক মিনিট বলতে পারি?
সর্বশেষ উনি দুই মিনিটে ওনার কথাটুকু বলে বিদায় নেবেন। তবে হ্যাঁ, আঠাশে এপ্রিল এখানে নির্বাচন হবে। একজন হাটহাজারী উপজেলার বাসিন্দা হিসেবে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, দশজন দাঁড়িয়েছেন, যে কোনো একজন নির্বাচিত হবেন। এই নির্বাচনকে জীবনের শেষ কিছু ভেবে আপনারা এমন কোনো কেউ কিছু করবেন না যাতে করে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে। প্রত্যেকেই হাটহাজারী উপজেলার বাসিন্দা, সুন্দর সুস্থ একটা নির্বাচন হোক, যোগ্য ব্যক্তি জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে আসুক। প্লিজ আপনার কথাটা বলবেন।
জি, আসলে একটু আরেকটু বলি যে যে স্ত্রী চিত্র বা যে ভিডিও চিত্রটা আপনারা দেখেছেন, ওখানে দেখেছেন যে যে লোক ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে তাকে আমি কি করছি, তার সাথে আমার কথা কাটাকাটি হচ্ছে, তার সাথে আমার ধাক্কাধাক্কি হচ্ছে, তার সাথে আমার গলাগলি হচ্ছে না, তাহলে সে আমার লোক এটা বলেন কিভাবে?
শিওর।
আরো বিস্তারিত যদি আপনারা জানতে চান, আমার এলাকার লোকজন তো জানে, এটা আমার এলাকার বাইরের যারা শুনছেন, যারা আগ্রহ নিয়ে দেখছেন বা চিন্তা করছেন আসলে ঘটনা কি, আমাকে তো ভালো মানুষ হিসেবে সবাই জানে, তাহলে আমার কেন এই অবস্থা? এটা আসলে আমি আগে যেমন ছিলাম এখনো তেমন, কারণ এটা আপনারা মানে লুকিয়ে রাখার আসলে কোনো সুযোগ নাই। আপনারা খেয়াল করেছেন এই নির্বাচনে প্রতিটা প্রার্থী কম বেশি সবাই জরিমানার শিকার হয়েছেন। আমি আচরণবিধি ভঙ্গের কারণে আমি আলহামদুলিল্লাহ কোনো জরিমানা আমাদেরকে দিতে হয়নি, আচরণবিধি আমরা ভঙ্গ করিনি। এমনকি আমরা ওই যে শেষ দিনের যেই রোড শো যেটাকে বলে, যেটা মানে শোডাউন করার বিষয়, আমরা সেটা করিনি। কেন? জনগণের দুর্ভোগ পোহাতে হবে বলে এটা আমরা এই কাজটা আমি করিনি। আমরা যেটা করেছি খুব নীরব প্রচার করেছি। আপনারা দেখেছেন শুরু থেকে একেবারে নীরব প্রচার আমাদের। আমরা আমাদের পোস্টার ছিঁড়েছে, আমাদের প্রচার মাইক ভাঙচুর করা হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে, আমাদের কর্মীদেরকে ধমক দেওয়া হচ্ছে। এমনকি কালকে সন্ধ্যায় আমরা একটা জায়গায় মিটিং করে এসেছি, আমরা বের হওয়ার সাথে সাথে ওখানে এসে ধমক দেওয়া হয়েছে, খবরদার এখানে মিটিং করছো খুব ভালো কথা, কিন্তু ভোটের দিন যেন তোমাদের কাউকে না দেখি, এরকমও হুমকি দেওয়া হচ্ছে। তো আমরা কিন্তু এত কিছুর পরও প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে, ওনাদের যে ওনারা যে আশ্বাস দিয়েছেন সেটার উপর আমাদের বিশ্বাস আছে। জনগণের সংখ্যা থাকলেও আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস নিয়ে নির্বাচন করছি। আর আমার জনগণের প্রতি, আমাদের এলাকার সাধারণ মানুষের প্রতি আমার আকুল আবেদন যে আপনারা আসলে আমাকে আজকে মানে আজকের একটি ঘটনা দিয়ে নয়, আমার অতীত জীবন দিয়ে এই সবকিছু নিয়ে বিবেচনা করে আমাকে আপনারা পছন্দ করেছেন, আপনারা ভোট দিয়েছেন অতীত, ইনশাল্লাহ এবারও ভোট দেবেন। আমার প্রতীক হচ্ছে চশমা। আর যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা সবসময় আমাকে ফোন করছেন, খবর নিচ্ছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তারা যে নিজেদের পরিবার পরিজনদেরকে বলে দিচ্ছেন সেজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমার সর্বস্তরের সব রাজনৈতিক দলের, প্রশাসনের সবার প্রতি কৃতজ্ঞতা। তারা সবাই এ পর্যন্ত সহযোগিতা করে এসেছেন। কালকে একটা দিন শেষ পর্যন্ত সহযোগিতা করে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেবেন সবাই। যেই নির্বাচিত হয়ে আসুক, আমি প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে আমার প্রতিপক্ষের যার যেই চরিত্রই হোক, সবার কাছে আমি, সবাই আমার কাছে সমান, আমি যেমন তাদের কাছে। কেউ আমার সমালোচনা ব্যক্তিগতভাবে করতে পারে, অনেকেই করেছেন, কিন্তু আমি কারো সমালোচনা করছি না, আমার কাছে সবাই সমান। নির্বাচন হয়ে যাওয়ার পরে সেটা দেখা যাবে কে মানে কার চরিত্র কিরকম, সেটা নিয়ে কথা হবে। কিন্তু কালকে পর্যন্ত আমি কারো কাউকে নিয়ে কোনো মন্তব্য করতে রাজি না। তো সবার প্রতি আমি কৃতজ্ঞ এবং মহান আল্লাহর প্রতি আমি অশেষ কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই যে আমরা এই পর্যন্ত সুস্থ থেকে প্রচার প্রচারণা চালিয়ে কালকের রেজাল্টের জন্য আমরা অপেক্ষা করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, সর্বশেষ আমরা এই কথাই বলি, আঠাশে এপ্রিল সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত হাটহাজারী উপজেলার চিকনদন্ডি ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে প্রায় উনচল্লিশ হাজারের অধিক ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
সুজন সুজন সুজন
এখানে আজ থেকে কিছুদিন পূর্বে হাসানুজ্জামান বাচ্চু তিনি ইন্তেকাল করেছেন, এই পদটি শূন্য হয়, তার আলোকে এখানে উপনির্বাচন হচ্ছে, দশজন প্রার্থী নির্বাচন করছেন।
তুমি তারা সালাম বাবা।
আর যাই কিছু হোক, সুন্দর একটা নির্বাচন হোক, চিকনদন্ডির মানুষ ভালোভাবে নির্বাচনটা উপভোগ করুক এবং একজন ব্যক্তি নির্বাচিত হয়ে আসবে এমনটা প্রত্যাশা। সর্বোপরি জহুরুল হক তিনি যে কথাটা আলম বলেছেন যে সবার সাথে সুন্দর একটা সম্পর্ক এবং যাই হোক ফলাফল নিঃসন্দেহে মেনে নেবেন এবং সবাই ভালো থাকবেন এবং সবাই সৌহার্দ্যপূর্ণ আচরণ দিয়ে একটা নির্বাচনকে সার্থক করার জন্য চেষ্টা করবেন। এখানে প্রায় সব দলের মানুষই আছে, সব দলের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, সুন্দর একটা ভোট হবে এমনটা প্রত্যাশা। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।